ওকে, তো আমরা আজকে আমাদের কেমিস্ট্রি বইয়ের অধ্যায় আট জারণ-বিজারণ বিক্রিয়া এই চ্যাপ্টারটির বিভিন্ন ধরনের প্রশ্ন যেগুলো বারবার বোর্ডে আসতেছে সেই কোশ্চেনগুলো নিয়ে কথা বলবো এবং এই কোশ্চেন কোনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কোনটা আসার চান্স সব থেকে বেশি সেগুলো একটু জানবো। তো জারণ-বিজারণ বিক্রিয়া এই চ্যাপ্টারটি কিন্তু খুবই ছোট একটা চ্যাপ্টার, কিন্তু এই চ্যাপ্টার থেকে প্রতিবারই একটি করে কোশ্চেন থাকে এবং সব থেকে বেশি যে কোশ্চেনটা থাকে সেটি হলো এখানকার সংক্ষিপ্ত প্রশ্ন এবং দেখেন রচনামূলক প্রশ্ন, দুইটা ক্ষেত্রে এটা আসতে পারে। এবং সেই প্রশ্নটি হলো দেখাতে হবে যে জারণ বিজারণ যুগপৎ বিক্রিয়া অথবা জারণ-বিজারণ বিক্রিয়া একসাথে ঘটে, এই ব্যাপারটা আপনাদেরকে দেখাইতে হবে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা আমরা খুবই খুবই গুরুত্ব সহকারে পড়বো এবং আমি একটু বলে রাখি এই কোশ্চেনটা আমরা অলরেডি আগে সলভ করে ফেলেছি, ঠিক আছে? এই কোশ্চেনটা খুবই ইজি একটা কোশ্চেন এবং এটা আমরা অলরেডি সলভ করে ফেলেছি, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো একটু দেখি কি বলছে। অতি সংক্ষিপ্ত প্রশ্নে বলা আছে যে এক জারণ বিজারণ কাকে বলে, এই জিনিসটা যেহেতু আমাদের চ্যাপ্টারের নামই জারণ-বিজারণ বিক্রিয়া, তাহলে আমাদের তো অবশ্যই জারণ কাকে বলে বিজারণ কাকে বলে এটা আমাদেরকে জানতে হবে। তো এটা জানার সাথে সাথে আমরা এতটুকু জানবো যে যদি জারণ বিজারণ কাকে বলে এটাও আসতে পারে, আবার প্রশ্নে এমনও থাকতে পারে যে ইলেকট্রনীয় ধারণা অনুসারে জারণ বিজারণের সংজ্ঞাটা কি, সেটাও আসতে পারে। দুইটাই আসলে একই জিনিস। আমরা মূলত ইলেকট্রনীয় ধারণা অনুসারে জারণ বিজারণের সংজ্ঞাটাই পড়ব। যদি জারণ বিজারণ কাকে বলে আসে এই সংজ্ঞাটাই এখানে দিয়ে দিব, মানে এই দুইটা কোশ্চেনের অ্যান্সার একই হবে। দুই নম্বরে চলে যাচ্ছি, সেটা হলো জারক ও বিজারক কাকে বলে। জারণ বিজারণ বোঝা হয়ে গেলে আমরা জারক ও বিজারক এটাও একটু ছোট করে দেখে ফেলবো, মাঝে মাঝে এটা এসে পড়ে। তিন নম্বরে কি বলা আছে? বলা আছে রিডক্স বিক্রিয়া কাকে বলে। রিডক্স বিক্রিয়া হলো জারণ এবং বিজারণ দুইটা বিক্রিয়ার কম্বাইন্ড রূপ। জারণ এবং বিজারণকে একখানে করে দিলে আমরা যে একটা বিক্রিয়া পাবো সেটা হলো রিডক্স বিক্রিয়া, মানে এই বিক্রিয়াতে জারণও হবে বিজারণও ঘটবে। তো এই ব্যাপারটাও আমরা আরেকটু ডিটেলসে বিস্তারিত জানবো ভিডিওগুলোতে। তো এই অতি সংক্ষিপ্ত মোটামুটি এইখানকার এই তিনটাই বেশি ইম্পর্টেন্ট। আর আমি তো বলেই দিলাম সংক্ষিপ্ত এবং রচনামূলক একটাই মাত্র প্রশ্ন যে জারণ বিজারণ প্রক্রিয়া একসাথে ঘটে, এই ব্যাপারটা এটাও আমরা দেখে নিব, সমস্যা হবে না আশা করি। আর কি বাকি থাকলো একটু খেয়াল করে দেখবেন, এই ছোট চ্যাপ্টারের ভিতরে আমরা কিছু এই চার পাঁচ ছয় এবং এক কিছু জিনিস আমরা গোল গোল দিয়ে রেখেছি, এগুলো আসলে কি এবং এগুলা কিভাবে আমরা সলভ করব। এইটা হলো এই জারণ বিজারণ চ্যাপ্টারের ছোট্ট একটা ম্যাথমেটিক্যাল টার্ম, হ্যাঁ, একটা গাণিতিক অংশ, যেই গাণিতিক অংশের মধ্যে আমাদের ছোট্ট একটা ম্যাথ করতে হবে। এবং ম্যাথের কোশ্চেনটা হলো জারণ সংখ্যা আমরা কিভাবে বের করব। যদি কোনো একটা যৌগ দেওয়া থাকে সেই যৌগটার আমরা জারণ সংখ্যা কিভাবে বের করব। তো এইখানে জারণ সংখ্যা দেখেন, এখানেও বলছে পটাশিয়াম ডাইক্রোমেটের জারণ সংখ্যা কত, তারপর পটাশিয়াম পারম্যাঙ্গনেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত, এই ব্যাপারটা আমরা কিভাবে সলভ করব সেটাও কিন্তু আমরা এই ম্যাথমেটিক টার্মগুলোতে দেখে নিব। তা আমি কি করেছি, চার পাঁচ ছয়ে এগুলো লেখার পরে এগুলা আসলে টোটাল কতগুলো আছে সেগুলো আমি একবারে দিয়ে দিয়েছি ম্যাথ লিখে, যে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা নির্ণয়। আমাদের মোটামুটি চারটা জিনিসের জারণ সংখ্যা, কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যাটা যদি আমরা পারি তাহলেই মোটামুটি আমাদের কেমিস্ট্রি বইয়ে আর জারণ সংখ্যা নির্ণয় করা জানতে হয় না। তো একবারেই আমরা চারটা শেষ করে ফেলবো। তো এগুলো আসলে আসবে কিভাবে, এগুলো আসলে অতি সংক্ষিপ্ত প্রশ্নে আসবে, এই যে এরকম করে আপনাকে বলে দিবে যে কোনো একটা দিয়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তাহলে আমরা যেটা করব, জারণ বিজারণ এবং এটার ইলেকট্রনীয় ধারণা, এটার সাথেই জারক ও বিজারক কি সেটাও আমরা শিখে ফেলবো একসাথে, ঠিক আছে? তো এটা হয়ে যাওয়ার পরপরই আমরা যেটা করব, এইটার যে যুগপৎ বিক্রিয়া কিংবা একসাথে ঘটে সেই বিক্রিয়াটা শিখে ফেলবো, এটার সাথে ছোট করে রিডক্স বিক্রিয়া শিখে ফেলবো এবং আরেকটা ভিডিওতে শুধু ম্যাথমেটিক্যাল টার্মটা দেখে ফেলবো। তো চ্যাপ্টারটা খুবই ছোট, আশা করি আমাদের এই চ্যাপ্টারটা খুবই দ্রুত আমরা শেষ করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের এই ভিডিওটিতে এই কনসেপ্ট নিয়ে এতটুকু আলোচনা ছিল। নেক্সট ভিডিওতে আমরা ভালো করে প্রতিটা টপিক ধরে ধরে ইনশাল্লাহ শুরু করে দিব। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, কেমিস্ট্রি পড়তে থাকবো। আল্লাহ হাফিজ।